মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এনুমারেশন ফর্ম না ভরলেও চলবে, বলছে নির্বাচন কমিশনের নিয়ম। আর কার কার এই জন্য বিশেষ বিশেষ নিয়ম রয়েছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের এনুমারেশন ফর্ম যদি পূরণ না করেন সমস্যা নেই, তাই ওই ফর্ম পূরণের কোনো প্রয়োজনীয়তা তার নেই, অন্তত নির্বাচন কমিশনের নিয়ম তাই বলছে। গত বুধবার ভবানীপুরের 30-এ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে মুখ্যমন্ত্রীর বাড়ি এনুমারেশন ফর্ম নিয়ে গিয়েছিলেন বুথ স্তরের আধিকারিক বিএলওরা, সঙ্গে ছিলেন বিএলও সুপারভাইজাররা। কিন্তু মুখ্যমন্ত্রী নিজে জানান তিনি কোনো এনুমারেশন ফর্ম পূরণ করেননি। বাস্তবে মমতার ক্ষেত্রে এই ফর্ম পূরণের কোনো বাধ্যবাধকতা নেই। তিনি যদি মনে করেন ফর্মটি জমা না দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। কি বলছে কমিশনের নিয়ম দেখে নিন। নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী মমতা চিহ্নিত ভোটার বা মার্কড ইলেকটোরাল, ফলে এর আগের থেকেই তার নাম ভোটার তালিকায় নথিভুক্ত হয়ে রয়েছে। শুধু মমতা নন, দেশের প্রধানমন্ত্রী, সব রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ওজনদার নেতামন্ত্রীরা এই তালিকায় থাকেন। তাদের সম্পর্কে আলাদা করে তথ্য রেখে দেওয়া হয়। কমিশনের এক আধিকারিক জানান, স্বয়ংক্রিয়ভাবে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের নাম কমিশনের ভোটার তালিকায় নথিভুক্ত হয়, তার জন্য আলাদা করে এনুমারেশন ফর্ম পূরণের কোনো দরকার পড়ে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও এই সুবিধা পাবেন। কমিশনের সূত্রের খবর, বুধবার মোট 40টি ফর্ম মমতার বাড়িতে দেওয়া হয়েছে। তার পরিবারের সদস্য সংখ্যা কতজন ভোটার ওই বাড়িতে থাকেন তা জেনে ফর্ম নিয়েছেন বিএলও। ওই সময়ে মুখ্যমন্ত্রী বাসভবনের নিরাপত্তার দায়িত্বে ছিলেন জয়দীপ জানা নামে এক আধিকারিক। স্বাক্ষর করে এনুমারেশন ফর্মগুলি তিনি গ্রহণ করেন। এই ছাড়া সেই সময়ে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রীর ভাই অমিত বন্দ্যোপাধ্যায়। কীভাবে এনুমারেশন ফর্ম পূরণ করতে হবে সংশ্লিষ্ট প্রতিনিধিদের কাছ থেকে তা অমিত নিজে বুঝে নিয়ে কমিশন সূত্রে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী নিজে ভবানীপুরের বিধানসভা কেন্দ্রের ভোটার এবং ওই কেন্দ্রের বিধায়ক। 77 নম্বর বুথে তার নাম থাকার কথা। যে বুথে ভোটকেন্দ্র হরিশ পার্কের পাশে মিত্র ইনস্টিটিউট স্কুলে। মমতা বরাবরই ওই বুথে ভোট দিতে চান। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে যে এসআইআর প্রক্রিয়া চালু হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তা বিরুদ্ধে দাবি, এটা আসলে রাজ্য এনআরসি চালু করার কৌশল। গত মঙ্গলবার মমতার নেতৃত্বে এসআইআর আতঙ্কের প্রতিবাদে রেড রোড থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত মহামিছিল করেছে তৃণমূল। বিজেপি অবশ্য দাবি, কোনো বৈধ ভোটারের নাম এসআইআর প্রক্রিয়ায় বাদ যাবে না, কেবল অনুপ্রবেশকারী এবং মৃত ভোটারের নাম বাতিল করা হবে। তৃণমূলের বিরুদ্ধে অযথা এই নিয়ে আতঙ্ক সৃষ্টি করার অভিযোগ তুলেছে তারা। দর্শক, একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে আপনি কি এই এসআইআরকে কতখানি মানতে পারছেন বা এসআইআর কতটি যুক্তিসঙ্গত? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।